অন্তর শোবিজের আয়োজনে বিতর্কের ঝড় তোলা মিস ওয়ার্ল্ড বাংলাদেশ দুই হাজার আঠারো নিয়ে এবার মুখ খুললেন এই সুন্দরী প্রতিযোগিতার অন্যতম বিচারক নন্দিত র্যাম্পে মডেল ও অভিনেত্রী শাবনাজ সাদিয়া ইমি। নানা অনিয়মে সদ্য শেষ হওয়া মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতা শীর্ষ বাছাইদের মেধা ও যোগ্যতা নিয়ে গণমাধ্যম সহ সোশ্যাল মিডিয়ায় বয়ে যাচ্ছে তুমুল সমালোচনার ঝড়।
আমাকে একটু বলবা এইচ টু ও মানে কি? H two O, H two O মানেটা কি?
Sir, H two O.
আচ্ছা, আমি বলে দিই, এইচ টু মানে হচ্ছে পানি, তাই তো? আমরা বাংলায় পানি বলি।
স্যার, একটা রেস্টুরেন্ট আছে ধানমন্ডিতে।
হ্যাঁ, এইচ টু ও রেস্টুরেন্টের নাম আমরা জানি, কিন্তু এইচ টু মানে পানি আমরা সেটা জানি নাই। Very sad.
সেরা তিন সুন্দরীকে গাধা উল্লেখ করে সেই ঝড়ে আরও গতি যোগ করলেন ইমি। তিনি এই প্রতিযোগিতাকে গাধার রেস বলে আখ্যায়িত করছেন। অবশ্য অংশগ্রহণকারীদের জন্য শুভকামনা জানাতেও ভুল করেননি দেশীয় র্যাম্পের এই সুপার মডেল।
আচ্ছা, আমার কোয়েশ্চেনটা আমি এত ইন্টেলেকচুয়াল কোয়েশ্চেন করতে পারি না। I feel very uncomfortable because I think I'm a bit gorgeous. এখানে সব গর্জিয়াস লেডিসরা দাঁড়ানো, আমার এত ইন্টেলেকচুয়াল প্রশ্ন করাটা মানে একেবারেই ঠিক হবে না। Be comfortable. আমি একেবারে ইজি একটা কোয়েশ্চেন করব, সেটা হচ্ছে তোমাকে যদি তিনটা উইশ দেওয়া হয়, লাইক তুমি নিজের জন্য একটা উইশ করতে পারবে, অর ফ্যামিলির জন্য একটা উইশ করতে পারবে, অর ফর your country একটা উইশ করতে পারবে, তুমি এই তিনটা থেকে কোন উইশটা চুজ করবে? আর যে উইশটা চুজ করবে সেই উইশটা কি?
অ্যাট ফার্স্ট আমি যেটা উইশ করতে চাই সেটা অবশ্যই আমার কান্ট্রির জন্য।
আচ্ছা, ফ্যামিলির জন্য উইশ করবে, সেটা কি উইশটা বলা যাবে না?
বাংলাদেশকে নিয়ে আমি যেটা উইশ করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে একটা লংগেস্ট সি বিচ আছে, সমুদ্র সৈকত কক্সবাজার। নেক্সট বাংলাদেশের সবচেয়ে বড় সুন্দরবন, অনেক বিউটিফুল। নেক্সট আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর পাহাড় পর্বত রয়েছে, আমি এগুলোকেই উইশ করব ফার্স্টে।
বাংলাদেশের জন্য একটা উইশ, কোনো একটা ভালো কোনো কিছু উইশ করা মানে আমি বোঝাতে পেরেছি? মানে আমি উইশ করি, ধরো আমি মিস ওয়ার্ল্ড হব, এটা আমার একটা উইশ, ঠিক আছে? আমি অনেক সুন্দরী হয়ে যাব, আমি অনেক ট্যালেন্টেড হয়ে যাব, এটা আমার একটা উইশ। সো বাংলাদেশের জন্য যদি তুমি উইশ করে থাকো, সেই উইশটা কি সেটা প্রপারলি বলো।
সরি ম্যাম, বুঝতে পারছি না।
যেমন আমি চাই বাংলাদেশ থেকে ভায়োলেন্স দূর হয়ে যাক, সব ধরনের ভায়োলেন্স দূর হয়ে যাক। আমরা বাংলাদেশের মানুষ, আমরা সবাই সব আইন কানুন মেনে চলি, কেউ কারো ক্ষতি না করি।
Yes ma'am,
এটা আমার একটা wish. Thank you very much.
thank you so much ma'am, thank you.
Miss World Bangladesh দুই হাজার আঠারো এর বিচার প্রক্রিয়ার সঙ্গে সরাসরি জড়িত শাবনাজ সাদিয়া ইমি তার ফেসবুক স্ট্যাটাসে এসব বিষয় উল্লেখ করেছেন। তার স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। তিনটে গাধা রেস করলে একটা তো জিতবেই, এটাই স্বাভাবিক। জানি ঘোড়ার রেসের ময়দানে কেউই গাধার রেস দেখতে চাইবে না, কিন্তু মুশকিল হলো ঘোড়ারা যদি অংশগ্রহণই না করে, আস্তাবলেই পড়ে রয়, তাহলে তো গাধা দিয়েই সেরাটা সারতে হবে। অন্তত শুরুটা তো তারা করে দিল। সামনে বসা জাজদের ঝাঁজ হয়তো নিতে পারেনি স্টেজে উঠে ভাষা আর মেধা শূন্যতার জন্যে। তবে এই গাধার দলটাই কিন্তু একদিন পথটা চেনাবে ভবিষ্যতের তুখোড় ঘোড়াগুলোকে। হাস্যকর হলেও নিরাশ হওয়ার সুযোগ নাই, অন্তত আমি তাই মনে করি। শুভকামনা থাকলো এদের জন্য। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।